উনিশশো উনআশি সাল আটলান্টিক মহাসাগরে ব্লু হোয়েল শিকার করত। জাহাজটির নাম Shiyara. আর এদের শিকার ভীষণ ভয়ঙ্কর। সেই জাহাজে তারা ভাবত, একটা ব্লু হোয়েল যদি শিকার করা যায়, একটা ব্লু হোয়েলকে যদি মারা যায়, তাহলে বাকি ব্লু হোয়েল তাকে বাঁচানোর জন্য আসবে, তাকে সাহায্য করার জন্য আসবে। কারণ ব্লু হোয়েল ছিল অতিরিক্ত দয়ালু। সেই ফায়দা উঠিয়ে তারা বাকি ব্লু হোয়েলদের মারত। ব্লু হোয়েলকে মারার সময় তাদের এমনভাবে আঘাত করা হতো, তারা অতিরিক্ত চিৎকার করত এবং তাদেরকে বাঁচানোর জন্য বাকি ব্লু হোয়েল সেখানে আসতো। Shiyara জাহাজ ততক্ষণে পঁচিশ হাজার ব্লু হোয়েল মেরেছিল। এই Shiyara জাহাজ সেই সময় এত বদনাম ছিল, একে কোথাও যেতে দিত না। এই জাহাজ আর একবার ব্লু হোয়েল শিকার করছিল পর্তুগাল থেকে প্রায় দুশো মাইল দূরে। ঠিক সেই সময় আর একটা জাহাজ এই Shiyara জাহাজকে সামন থেকে একবার মারে এবং ঘুরে এসে পিছন থেকে আর একবার মারে। Shiyara জাহাজকে দুই দিক থেকে হামলা করে তাকে ড্যামেজ করে দিয়েছে। এই জাহাজের ক্যাপ্টেন ছিল পল ওয়াটসন এবং Shiyara জাহাজের ক্যাপ্টেন সিধা বন্দুক নিয়ে পল ওয়াটসনকে মারতে লাগলো। কিন্তু পল ওয়াটসন অত্যন্ত খুশি ছিলেন এই দিনটা দেখার জন্য। Shiyara জাহাজকে সে চোখে দেখতে পেল এবং তাকে ড্যামেজ করে দিল পল ওয়াটসন সেই সময়। তারপরে পল ওয়াটসনকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেল। কিন্তু পল ওয়াটসন সেই সময় অত্যন্ত খুশি ছিলেন, কারণ তিনি দেখছিলেন Shiyara জাহাজ পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। Shiyara জাহাজের ওনার তার প্রতি কোনো ক্লেম না করার কারণে পল ওয়াটসন ছাড়া পেয়ে গেলেন। ক্লেম করার জন্য কেউ সামনে আসে। তারপরে উনিশশো আশি সালে পল ওয়াটসনের সাথীরা Shiyara জাহাজের লাগিয়ে পুরো জাহাজটাকে ডুবিয়ে দিয়েছে। এই একা মানুষটি ব্লু হোয়েলকে বাঁচানোর জন্য কত কি না করলো, যিনি ব্লু হোয়েলকে বাঁচানোর জন্য কতটা রিস্ক নিল, এবং কেউ কেউ তাকে ইকো টেররিস্ট বলতো। তিনি জন্মগ্রহণ করেছিলেন কানাডায়। এক ওয়াইল্ড বিভার ইসকা বেস্ট ফ্রেন্ড থা। পল ওয়াটসন একে বাকি নাম দিয়েছিলেন। একদিন বাকি এক অ্যানিমাল ট্রাম সেখানে ফেসে মরে গিয়েছিল। তারপরে পল ওয়াটসন বেশিরভাগ সময় জঙ্গলে ঘুরে ঘুরে অ্যানিমাল ট্রাপ ডিস্ট্রয় করত।